আমাদের হাতে এমনকি একটা ছোট্ট রিভলভারও নেই, তো ভারত আমাদেরকে হুমকি মনে করে কেন? আমাদেরকে হুমকি মনে করার কোনো কারণ নেই। তারা আমাদের প্রতিবেশী, আমরা তাদের কাছ থেকে সুপ্রতিবেশী সুলভ দৃষ্টিভঙ্গি এবং আচরণ প্রত্যাশা করি। ভারতের কোনো দলের ব্যাপারে আমরা তো কথা বলি না, তাহলে ভারত কেন আমার ঘরের, আমার দেশের দলের ব্যাপারে কথা বলবে? এ অধিকার তো ভারতকে কেউ দেয়নি। এইটা তো ইন্টারন্যাশনাল কনভেনশন এবং মিউচুয়াল রিলেশনের সম্পূর্ণ ভায়োলেশন। কেন ভারত এটা করবে? যে সমস্ত বিষয়ে অসমতা রয়েছে, আমরা মনে করি সেগুলাকে মিউচুয়াল রেসপেক্ট, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সমতায় নিয়ে আসা উচিত। তাহলে বাংলাদেশও ভালো থাকবে, ভারতও ভালো থাকবে। আমার প্রতিবেশী যদি কষ্টে থাকে আমি ভালো থাকবো না, আর আমি যদি কষ্টে থাকি আমার প্রতিবেশী ভালো থাকতে পারবে না। এটা উভয় প্রতিবেশীকে খেয়াল করেই সম্মান দিতে হবে। আমরা ভারতের কাছে সেটাই আশা করি। আর ভারতের অসন্তুষ্টিতে বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে অনেকগুলা সংস্কারমূলক কাজ রয়েছে। আমরা শুরু থেকেই বলে আসছি যে আমরা তাদেরকে পর্যাপ্ত নয়, আমরা তাদেরকে যৌক্তিক সময় দিতে চাই। এই যৌক্তিকটা জনগণও বুঝে এবং আমরা আশা করি যে যারা এখন সরকার পরিচালনা করছেন তারাও বুঝেন। এটা দীর্ঘ হবে না, অতি সংক্ষিপ্ত হবে না। এই সময়ের ভিতরে তাদেরকে প্রয়োজনীয় সংস্কার সাধন করে বাংলাদেশের জন্য একটা অংশগ্রহণমূলক, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন তারা উপহার দেবেন, জাতি এটাই তাদের কাছে প্রত্যাশা করছে। এক বোন প্রশ্ন করেছেন, আমরা জানি আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, তাকে কিভাবে বিচারের আওতায় আনা হবে জানতে চাই। আমরা আশা করব যে একটা ন্যায়ানুগ বিচার হবে। আমাদের উপর আদালতের নামে যে জুলুম করা হয়েছে এইটা আমরা চাই না। আবার যার যেটা পাওনা সে যেন কানা একেবারে কড়ায় গন্ডায় হিসাব করে পায়, এটা থেকে যেন মাহরুম না হয়, সেটা আমরা চাই।